Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এই ভিডিওটা কয়েকদিন আগেকার ভিডিও, মানে গত মাসের মার্চ মাসের তিরিশ তারিখের ভিডিও। তো পোস্ট করতে একটু দেরি হলো, আসলে আমার এডিট করা হচ্ছিল না, সেই জন্য পোস্ট করা হয়নি। তোমরা কিছু মনে করো না, তোমরা দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সেদিন তিরিশ তারিখ রবিবার ছিল, আমাদের ঈদের একটা Invitation ছিল, তো সেখানেই যাব বলে এই যে তৈরি হব বলে এইগুলো বের করেছিলাম। আর এই যে সালোয়ার কামিজটা দেখছো, এটা আমি চুঁচুড়ার একটা শপিং মল থেকে কিনেছিলাম পুজোর সময়, কিন্তু পুজোর সময় আর পরা হয়নি, তাই এখানে যখন এসেছি তখন সঙ্গে করে নিয়ে চলে এসেছিলাম। আর ওইটাই সেদিনকে ভাবলাম তাহলে ওটা পরা যাক, ওই সালোয়ার কামিজটাই। আর তার সঙ্গে দেখো ম্যাচিং করে এই ইয়াররিংসটাও পরেছিলাম। আর এই যে আমার খুব প্রিয় একটা ব্যাগ, এই ব্যাগটাও আমি একটা মেলা থেকে কিনেছিলাম, খুবই কম দামে পেয়েছিলাম জানো তো এই ব্যাগটা, মাত্র দেড়শো টাকা। অথচ দেখো দু পিঠটা একদম ঠাসা কাজ করা, খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছিল। মানে মেলায় ব্যাগের দোকানে গিয়ে আমার প্রথমেই চোখ পড়েছিল এই ব্যাগটার দিকে, আর সঙ্গে সঙ্গে নিয়েও নিয়েছিলাম। তো এই যে আমি তৈরি হচ্ছিলাম, আর ও তো আগে থেকেই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, তাই ওর হাতে মোবাইলটা ধরিয়ে দিয়েছি, বললাম ছোট ছোট একটু ভিডিও করে দাও, আমি যখন ব্লগটা তৈরি করব তখন সেগুলো জুড়ে দেবো এর সঙ্গে। তো এই যে ছোটো ছোটো ভিডিও সেই জন্য করে দিচ্ছিল। ও একদম রেডি হয়ে দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, তখন ছটা বেজেই গেছে, আমরা তখনও বেরোতে পারিনি। তো যাই হোক, তারপরে আবার আমরা বেরোলাম। আর এই দেখো রাস্তা পুরো ভিজে, সেদিন সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, আকাশে তখনও কত মেঘ করেছিল দেখো। আমরা তখন সবে বাড়ি থেকে বেরোলাম, এটা একদম আমাদের বাড়ির সামনের রাস্তা। আর বাঁদিকে দেখো এই বাড়িটায় এই গাছটায় কত ফুল হয়ে রয়েছে, খুব সুন্দর। এই সময়টায় এই ফুলগুলো প্রচুর হয়। এই দেখো এই গাছগুলোতেও ভরে রয়েছে, একদম গাছ ভরে ফুল হয়ে থাকে। এই গাছটা হোয়াইট স্প্রিং ফ্লাওয়ার এরম কিছু একটা নাম বলা হয়, কিন্তু গাছটার আসল নামটা কি সেটা এখন আমি জেনে উঠতে পারিনি। আমরা এখন আমাদের বাড়ির লেনটা ছেড়ে জাস্ট এই রোডটায় উঠলাম। আর এই যে রোডের দুপাশে যে বিল্ডিংগুলো দেখছো, এটা হলো ইউনিভার্সিটির ক্যাম্পাসের বিভিন্ন বিল্ডিং। আমার হাজব্যান্ড এই ইউনিভার্সিটিতেই পড়ায়। আর বিল্ডিংগুলোর স্ট্রাকচারগুলো দেখে দেখো মনে হবে এক একটা বাড়ি, তবে এগুলো সবই ক্যাম্পাসের বিভিন্ন বিল্ডিং, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। দেখো আমাদের বাড়ি থেকে খুবই কাছে ওর ইউনিভার্সিটি, মানে গাড়িতে আসলে পাঁচ মিনিট মতো সময় লাগে। আর এদিকেও দেখো এই গাছগুলো লাগানো আছে, আর গাছ ভর্তি ফুল হয়ে রয়েছে। তো এই যে এখনও চলছে দেখো ওদের ইউনিভার্সিটির ক্যাম্পাস, এগুলো সবই।
আর এখানেও দেখো রাস্তার দুপাশে ওই গাছগুলোই লাগানো রয়েছে পরপর, প্রত্যেকটা গাছে ফুলও হয়েছে কত দেখো। আর এই যে বাঁদিকে দেখছো, এইটা হলো আমাদের বেকলির বাস স্টেশন বা বাস স্ট্যান্ড। এখান থেকে লোকাল বাসও যায়, আবার দূরপাল্লার বাসও এখান থেকে ছাড়ে। আর এইটা হলো আমাদের এখানকার হসপিটাল। আমার যখন কোমরে ব্যথা হয়েছিল বেশ কয়েকদিন আগে, তো তখন এই হসপিটালে আমি এক্স রে করাতে এসেছিলাম, তাই খুব ভালোভাবে চিনেও গেছি। আমরা যাচ্ছি আর আমাদের সাথে সাথে মনে হচ্ছে মেঘটাও আমাদের সঙ্গে এগোচ্ছে। এত পুরো মানে আকাশ জুড়ে মেঘ করেছিল, আমরা ভেবেছিলাম এই বুঝি ঝেপে আবার বৃষ্টি নামবে, তবে না, আমরা যতক্ষণ রাস্তায় ছিলাম ততক্ষণ আর বৃষ্টি হয়নি। তো এই যে আমরা সবে মাত্র পৌঁছেছিলাম, আর পৌঁছেও দেখি এখানেও সেই গাছ একদম ঝাঁকে ঝাঁকে ফুল হয়ে রয়েছে। তো ফুল গাছ দেখে তো নিজেকে সামলাতে পারলাম না, সোজা গাড়ি থেকে নেমে একটু চলে এলাম ফুলের কাছে। কি সুন্দর, তোমাদেরও একবার সামনে থেকে দেখাই ফুলগুলো দেখো। সজনে গাছে যেমন সাদা থোকা থোকা ফুল হয়ে থাকে, ঠিক সেরকমই শুধু ডাঁটা নেই, ফুল হয়ে রয়েছে। তো এই গাছগুলো যখনই দেখি এরকম সাদা সাদা ফুল, ঠিক আমার সজনে গাছের কথাই মনে পড়ে। আসলে আমাদের ব্যান্ডেলে মানে আমাদের বাড়িতে সজনে গাছ আছে, আর সেই গাছেও এইরকম থোকা থোকা ফুল হয়, প্রচুর ফুল হয় আর তেমনি ডাঁটা হয়। তো এই গাছগুলো দেখে আমার আমাদের বাড়ি গাছের কথাই মনে পড়ে গেল। তো এই যে আমি কয়েকটা ফটোও তুলে নিচ্ছিলাম আর সঙ্গে একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। বাইরে তো বেশ কিছুক্ষণ ধরে আমরা ফটো ভিডিও এগুলো তুললাম, তারপরে আমরা ঢুকেছিলাম কমিউনিটি হলের ভেতরে। তো এখানে ঢুকেই প্রথমেই একটু জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে বাঁদিকে যে দেখছো বড় কাঠের দরজাটা, ওটাই হলো মেন হল ঘর। আর তার বাইরেই ছিল এই জায়গাটা, এখানে বিভিন্ন খাবার রাখা হয়েছিল। আর ওই শেষে আরেকটা গেট রয়েছে। তো তারপরেই আমরা ঢুকে পড়লাম মেন হল ঘরে। আর এখানেও দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই।
বেশ কিছুক্ষণ সবার সাথে গল্প টল্প করার পর আমরা নিয়ে নিয়েছিলাম স্ন্যাক্স। তো স্ন্যাক্সের মধ্যে অনেক কিছুই ছিল। আমি নিয়েছিলাম চিপস আর দুটো গোলাপ জামুন নিয়েছিলাম, আর তার সঙ্গে ছিল সিঙ্গারা। স্ন্যাক্স খাওয়ার বেশ কিছুক্ষণ পর তারপরে আবার চলে এসেছি এখানে। তো এই যে হাতের ডিশ, আর এখানে চামচ রয়েছে, বাটি সব কিছুই রয়েছে, আর এখানে পরপর সমস্ত খাবার রয়েছে। আর এখানে দেখো একটা ডিশের মধ্যে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি। তো এখানে ছিল চিকেন সিক্সটি ফাইভ, তারপর ছিল পনির, রাইস, তারপর পুরি ছিল, তন্দুরি রুটি, স্যালাড। তবে হ্যাঁ, সেটা তো শেষ না, এখানে দেখো অনেক মিষ্টি নিয়েও বসে পড়েছি গুছিয়ে, গোলাপ জামুন, রসগোল্লা আর এক পিস কেক। তো ওখান থেকে আমরা তারপরে বেরিয়ে পড়েছিলাম। তবে এখন আমরা বাড়ি ফিরছিলাম না, এখন আমরা যাচ্ছিলাম রুমিদের বাড়িতে। ওখানেই সবাই মিলে ঠিক হলো যে ফেরার পথে রুমিদের বাড়িতে সবাই গিয়ে ওখানে বসে একটু চাটা খাওয়া হবে, তারপর আমরা বাড়ি ফিরবো। তো সেখানেই যাচ্ছিলাম। আর যাওয়ার পথে এত সুন্দর দৃশ্য, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। যদিও বা তখন অনেকটাই রাত হয়ে গেছে, চারিদিকটা পুরোই অন্ধকার, আর তবে যে দৃশ্যটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা একমাত্র রাতেই দেখা সম্ভব। তো এইটা দেখে আমার একদম আমাদের দার্জিলিং, গ্যাংটক সেই সমস্ত জায়গার কথা মনে পড়ে গেল। দিনের বেলায় যেমন পাহাড়ের একরকম সৌন্দর্য, রাতের অন্ধকারও পাহাড়ের আরেক রকম সৌন্দর্য আমাদের চোখে পড়ে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ওই যে দূরে দেখছো অনেকটা জায়গা জুড়ে আলো দেখা যাচ্ছে, ঠিক মনে হচ্ছে রাতের আকাশে অসংখ্য তারা মিটমিট করে জ্বলছে, তাই না? ওইগুলোই হলো পাহাড়ের এক একটা বাড়ি। আমাদের বাড়িটাও হয়তো দূর থেকে এরকমই দেখতে লাগে রাতের অন্ধকারে। তো আমরা প্রায় রুমিদের বাড়ি কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম, আর ভিডিওটাও আমি এই পর্যন্তই করেছি, তারপর আর করা হয়নি। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।